আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এখন তো আর সকাল বিকেল দুপুর আর বলে লাভ নেই, এখন হচ্ছে নর্মালি বিকেল থেকে ভিডিও শুরু করা হয় যদি করি, কারণ রোজার দিন তো রান্না বান্না যেটাই করা হয় না কে তো বিকেলেই করা হয়ে যায়। এজন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি হচ্ছে তিনে রামাদানের ভিডিও। তো যখন তৃতীয় রোজা ছিল, তো তৃতীয় রোজাতে আমার এই ইফতারের আয়োজনটা ছিল। তো তৃতীয় রমজানে আমি প্রথম ইফতারি বানিয়েছি, প্রথম দুই দিন বানানো হয়নি। প্রথমত আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় ছিল না, সে কাজে ছিল। তো তৃতীয় আর চতুর্থ দুই দিন হচ্ছে তার ছুটি ছিল, বাসায় ছিল। সেজন্য হচ্ছে আমি যতটুকু সম্ভব হয়েছে কিছুটা একটু আয়োজন করেছি। আর আমার বাসায় তৃতীয় রামাদানে হচ্ছে রমজান মাসের প্রথম মেহমান আসছিল, তো এটা হচ্ছে এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার কিন্তু এই কয়দিনের ভিতরে আমি কিন্তু এই রামাদানের কোনো ই করিনি, এই ই দেখাইনি, কোনো ভিডিও দেখাইনি। তো একটা ইস্যু একদিনই শুধু বেজেছিলাম, আর একদিনে সব কিছু যতটুকু পেরেছি একটু আয়োজন করেছি, তো অতটুকুই আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটিও প্রতিদিনের মতো আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন রমজান মাস, এই রমজান মাসে তো সবারই একই রকম ভিডিও, ভাজাভাজি আর হচ্ছে ইফতারি সেহেরি এরকম, আর ভিন্নতা কিছু নেই। তো এই জন্য হচ্ছে আর রমজান মাসে আমরা হইছে ওইরকম ভাজা পোড়া খাওয়া হয় না, তো এই জন্য হচ্ছে আমি ওরকম করে দেখাতে পাচ্ছি না। আর আমি একা মানুষ, এই জন্য হচ্ছে এরকম করে কিছু আয়োজনও করা হয় না। তো এটা আমার তিন রমজানের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমি এখানে হচ্ছে কিছুটা বুট বাগার দিয়ে নিচ্ছি। তো বুটটা হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন হচ্ছে বাগার দিয়ে হচ্ছে আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম। এটা এখন বুটের সাথে মিক্স করে দেব। আর আমি কিছুটা টমেটোও দিয়েছি যাতে করে খেতে ভালো লাগে। টমেটো আমার কাছে ভালো লাগে, তাই আমি সব কিছুর মধ্যেই দিই। সাথে একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর সাথে একটু পাঁচফোড়নও দেব। জানি না কার কাছে পাঁচফোড়নের ঘ্রাণ কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আমি সব কিছুর মধ্যে না, আলু ভর্তা আর হচ্ছে বুট, এই দুইটার মধ্যে হচ্ছে পাঁচফোড়নটা একটু ব্যবহার করি, ঘ্রাণটা ভালো লাগে। তো এখানে বক্সটার মধ্যে হচ্ছে আমি পাঁচফোড়ন ফাঁকি করে রেখেছি, আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো যতদিন রেখেছি অনেক দিন যাবে জানি, যেহেতু প্রতিদিন বুট পেঁয়াজ এগুলি খাওয়া হবে না।
আর এখান থেকে হচ্ছে কিছুটা ফুলকপি আমি ভাপ দিয়ে নিচ্ছি। এটা আজকে হচ্ছে ফুলকপির চপ বানাবো। তো এই চপ তো সবাই দেখি অনেক বানাতে পারে, তো আমি আমার মতো করে একটু বানিয়ে নিলাম। এগুলি আমরা আগে দেশ বাংলাদেশে যখন ছিলাম তখন অনেক খাওয়া হতো এরকম করে ফুলকপির চপ। আমরা ছোটোবেলা থেকেই খেয়েছি ফুলকপির চপ এরকম করে। তো এখনও ঘরে আছে, এজন্য এক এক করে আমি ভেজে নিলাম অল্প করে। আর এখন আজকে বললাম আমার বাসায় প্রথম মেহমান আসতেছে রোজার মধ্যে, তো এই জন্য ভাবলাম যে কম করে বানিয়েছি, বেশি করে বানাইনি, কারণ যখনই শরবত খাওয়া হয় আর খেজুর খাওয়া হয় তখন কিন্তু আর ওইরকম করে কিছুই খাওয়া যায় না। আর যখনই রোজা থাকে তখন মনে হয় যে অনেক খেতে পারবো, পরে কিন্তু এত খাওয়া যায় না। আর আমার এক এক করে এখন আমি বেগুনিটাও ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আশা করি আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা নতুনদের জন্য। তো এই মাহে রমজানে আমরা সবাই সবার জন্য দোয়া করব আর সবাই সবাইকে সাপোর্ট করব। তো এক এক করে আমার এখানে হচ্ছে এই আলু চপটাও ভাজা হয়ে যাচ্ছে। আমি ডিম আর আলু চপ যে বানিয়েছি প্রথম দেখালাম, তো সেটাও এখন ভেজে নিচ্ছি। তো যে কোনো কাজ যত সহজে দেখা যায় কাজগুলো কিন্তু এতটাই সহজ না, অনেক সময় লেগেছে করতে। আর কি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিই, তাতে মনে হয় যে সহজ। তো এই দিক দিয়ে ভাজতে ভাজতে দেখা যাচ্ছে যে প্রায় সময় হয়ে আর কি হয়ে যাচ্ছে, আজান দিয়ে ফেলবে। তো আমি তাড়াতাড়ি করে এয়ার ফ্রাইয়ের মধ্যে হচ্ছে কিছুটা সমুচা, সিঙ্গারা, রোল এগুলি হচ্ছে দিয়ে দিব, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক থেকে যে পেঁয়াজুর জন্য হচ্ছে আমি ডালটা মেখে নিচ্ছি, এখন পেঁয়াজুটাও ভেজে নেব। তো আমরা সবাই তো এখন বাংলাদেশে সবাই এরকম করে ইফতারি বানায়, আর রোজার দিন ইফতারি যতটা মজা হয় আমরা কিন্তু সবাই জানি, রোজার পর কিন্তু এতটা মজা বা স্বাদ পাওয়া যায় না। আর ইফতারি জিনিসটা হচ্ছে বেশি মানুষের সাথে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মেখে তারপরে যে খাওয়া হয় আমার কাছে ওটা ভালো লাগে। একা একা কিন্তু ইফতারি খেতে ভালো লাগে না, একা একা কোনো জিনিসের খাবারের মজা নেই।
কিন্তু খেতে হয়, কিছু করার নেই, পরিস্থিতির শিকার আর কি। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজও যতটুক হইল কয় পাতিলটাতে আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এয়ার ফ্রাইয়ের মধ্যে এই যে আমার সমুচা আর হচ্ছে রোল আর সিঙ্গারা আর হচ্ছে নাগেট তিনটা দিয়ে দিব, হয়ে যাবে। তো যেহেতু সন্ধ্যা প্রায় আজান দিয়ে ফেলবে, তো এই জন্য হচ্ছে বাকিটুকু আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি যে ভাজাটা কেমন হয়েছে। তো আরেকদিন আরেকটা ভিডিওর মধ্যে তখন সম্পূর্ণটা সময় নিয়ে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। তো যারা তেলে ভাজা খেতে না চান তারা চাইলে এয়ার ফ্রাইতে ভাজতে পারেন, কিন্তু তেলে ভাজার একরকম মজা আর এয়ার ফ্রাইয়ের ভাজা আরেক রকম মজা আমার কাছে আর কি মনে হয়। তো এখানে আমার সম্পূর্ণটা ভাজা হয়নি, অর্ধেকটা হয়েছে। তো আমি একটু দেখালাম আপনাদেরকে যে কি রেডি করলাম। আর চুলাতে হচ্ছে পেঁয়াজুটা রয়েছে। তো আমি তো বললাম আমি অল্প অল্প করে রেডি করেছি, এখন হচ্ছে সম্পূর্ণটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজু, ডিমের চপ, বেগুনি এগুলি, আর এখানে হচ্ছে মিষ্টি। আর এটা হচ্ছে আমার বাসায় যে মেহমান আসছে সে হচ্ছে এই মিষ্টিগুলো নিয়ে আসছে। তো রোজার দিন অনেকগুলো মিষ্টি আনছে, আর মিষ্টি আমরা পছন্দ করি এজন্যই এতগুলি মিষ্টি এনেছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।